না না, এরা জানেনি আমি কিস্তি তুললাম 8টা 10টা। কতখানি কম, এর বেশি কইতাম না। আইব, আইব।
বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি।
আমি বাজনার সাথে পারি না তো, সমস্যা হইলে কেন? ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা।
Hello, hello.
ওই আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি।
আমি কিস্তি তুললাম 8টা 10টা, কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি। আমি কিস্তি তুললাম 8টা 10টা, কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাফি, কিন্না এক মন জিলাফি, কিন্না এক মন জিলাফি।